আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel মনির খেয়াল খুশি মানে। আমি আজকে আপনাদের জন্য পৃথিবীর সবচেয়ে সহজ একটা রেসিপি, আমের ঝুরি আচার। এটা পৃথিবীর সবচেয়ে সহজ, এর চেয়ে আর সহজ নিয়মে হয় না। আমি আপনাদেরকে আমের ঝুরি আচারটা করে দেখাবো, যার কারণে এখানে আমি কতগুলো ফজলি আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন আমি আমগুলোকে ছিলিয়ে নিব। আমগুলোকে এখন আমি ভালোভাবে ছিলিয়ে নিয়েছি। একটা কথা মনে রাখতে হবে যে আমগুলো ছেলানোর আগে, মানে খোসা ছাড়ানোর আগে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিতে হবে। খোসা ছাড়ানোর পরে পানির সংস্পর্শে না আনাই ভালো, কারণ এটা আমরা রোদে শুকাবো এবং খুব দ্রুত শুকানো দরকার। দ্রুত শুকালে খুব ভালো হয়, যার কারণে আমরা খোসা ছাড়ানোর পরে আর পানির সংস্পর্শে আনবো না। এখন আমরা এই আমগুলোকে ভালোভাবে ছিলিয়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে গ্রেট করে নিব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমগুলোকে গ্রেট করে নিয়েছি এবং আটিগুলোকে আলাদা করে নিয়েছি। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই দেখেন আমার আঙ্গুলটা আমটা গ্রেট করার সময় কেটে গেছে। সো আপনারা একটু সাবধানে করবেন, কারণ সুস্থতার উপর দিয়ে আর কিছু নেই। আমার আঙ্গুলটা অবশ্য আমটা গ্রেট করার প্রথম অবস্থাতেই কেটে গেছিল। ভীষণ কষ্ট হয়েছে পুরোটা আম গ্রেট করতে আমার। তো আপনারা আশা করবো সবাই সাবধানে আম গ্রেট করবেন বা বটিতে কাটেন, যেটাই সাবধানতা অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন আমগুলোকে আমি লম্বা লম্বা ভাবে স্টিলের যে গ্রেটারগুলো থাকে সেটাতে গ্রেট করে নিয়েছি। সো এখন আমি এখানে একটা বড় স্টিলের ট্রে নিয়ে নিয়েছি। এই ট্রেগুলোতে আমি আমগুলো গ্রেট করা আমগুলো ভালোভাবে দিয়ে পাতলা করে ছড়িয়ে নিব। রোদ যদি খুব ভালো হয় তাহলে খুব বেশি পাতলা না করলেও হবে, কেননা স্টিলের ট্রে এমনিতেই গরম হয়ে যায়, আবার দেখা যায় যে রোদের তাপটা পড়ে। সো আমি আমটা আমার নিয়ম অনুযায়ী আমি একটু ছড়িয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি রোদ্রে দিয়ে শুকিয়ে নেব। 1.5 থেকে 2 দিন, আমার 1.5 দিনের মধ্যে হয়ে যাবে আশা করি। এখন প্রচন্ড পরিমাণে রোদ হচ্ছে। এই গ্রেট করা আমগুলো এখন আমি রোদ্রে দিয়ে ভালোভাবে শুকিয়ে নেব। ফিরে আসছি আমগুলো রোদ্রে ভালো করে শুকানোর পর।
এই তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমগুলোকে শুকিয়ে নিয়ে চলে আসছি। আমি যেই দিন আমগুলোকে কেটেছিলাম সেই দিন হচ্ছে আমার দিতে দেরি হয়ে গেছিল, প্রায় আপনার 12টা বেজে গেছিল বেলা। আমি প্রায় বেলা 12টার দিকে, এটা 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত শুকিয়েছি। তার পরের দিন সকাল থেকে বিকাল পর্যন্ত পুরো দিনটাই শুকিয়েছি। সো আমার লেগেছে 1.5 দিন। আপনারা 1.5 থেকে 2 দিনের মতন এটা ভালোভাবে শুকিয়ে নেবেন। তবে একটু খেয়াল রাখবেন এটা যেন খুব হার্ড না হয়ে যায়, এটা খুব যেন হার্ড না হয়ে যায়, কারণ খুব হার্ড হলে আচারটা খুব একটা ভালো হবে না, কারণ তেলটা বসবে না আমের মধ্যে। সো এরকম একটু সফটনেস থাকবে, শুকাবে ভালো করে, প্লাস একটু সফটনেস থাকবে। আপনারা দেখেই আমের ঝুড়ির যে থিকনেসটা সেটা দেখেই বুঝতে পারতেছেন। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যে, এবং দেখেন এই আমটাকে ভালোভাবে আমি নাড়াচাড়া করার পর আমার হাতে কিন্তু কোনো রকম আম যে শুকাতে কম আছে, হাতে লেগে থাকছে এরকম কিন্তু না। সো এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। এখন আমার কাজ হলো, চুলায় আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে আমি থেতো করা রসুনের কোয়াগুলো দিয়ে দিব। এখানে আমি 4-5 পিস থেতো করা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। আমার রসুনের কোয়াগুলো অনেক বড় বড় ছিল, বড় রসুনের কোয়া। সো এগুলোকে এখন আমি বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। রসুনগুলো গরম তেলে দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ তেলটা যে কোনো সময় ছিটে এসে গায়ে পড়লে ফোসকা পড়ে যেতে পারে। খুবই সাবধানে। আমি রসুনগুলোকে বাদামি করে ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা বাদামি হয়ে আসছে। আর একটু বাদামি করে ভেজে নেব এটাকে। একটু চেক করে নেবেন ভালোভাবে যে সেদ্ধটা হয়েছে কিনা। আমি চেক করে নিয়েছি, আমার বাদামি করে রসুনটা ভাজাও হয়ে গেছে আর রসুনটা সিদ্ধও হয়ে গেছে। সো রসুনটা বাদামি করে ভাজা হয়ে গেছে। দিয়ে আমি চলে আসলাম পরবর্তী স্টেপে। এখন আমি একটা বয়ামের মধ্যে ঝুরিয়ে আমগুলো নিয়ে নিব।
ঝুরি আমগুলো বয়মের মধ্যে নিয়ে নেওয়ার পরে আমি আগে থেকে একটা কথা বলা হয়নি আপনাদেরকে যে রসুন আর তেলটা গরম করে কিন্তু সরাসরি দেওয়া যাবে না, বাট সরাসরি দিলে আমার মনে হয় যে একটু উষ্ণ গরম বা একটু ঠান্ডা করে উষ্ণ গরম অবস্থাতে দেওয়াটাই বেশি বেটার। যার কারণে আমি রসুন আর তেলটা গরম করে একটু উষ্ণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম এবং উষ্ণ গরম হওয়ার পর আমি এই রসুনের তেলটা আচারের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন। এই সরাসরি কোনো কিছু ব্যবহার না করে সরাসরি এই টক আমের আচারটা অনেক দিন সংরক্ষণ করা যায়, কোনো রকম কোনো ভিনেগারের প্রয়োজন নেই, কোনো রকম কোনো গুড় চিনির প্রয়োজন নেই। সো আমি এখানে রসুন দিয়ে সরিষার তেল গরম করেছি, এই সরিষার তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচারের জন্য সবসময় সরিষার তেলই ইউজ করতে হয়, এটা আমরা সবাই জানি কম বেশি। সো যারা জানে না তারা একেবারেই নতুন বলবো, যারা পুরাতন বা আচারের সাথে সম্পৃক্ত তারা সবাই জানেন যে সরিষার তেল ছাড়া আচার মানে ভাবাই যায় না এক কথায়। সো আমি রসুন দিয়ে যে গরম তেলটা করেছিলাম উষ্ণ, সেটা আমি এখন দিয়ে আচারটাকে একদম ভিজিয়ে চুপচুপা করে নিয়েছি। এই অবস্থাতে বয়ামে করে আপনারা ফ্রিজে নর্মালি রেখে দিতে পারেন, অনেক দিন থাকবে, আবার চাইলে বাইরেও রাখতে পারেন।
আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।